আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ক্যাপাসিটার, পোলারাইজড ক্যাপাসিটার কি, নন পোলারাইজড ক্যাপাসিটার কি, পোলারাইজড ক্যাপাসিটার কোনটাকে বলা হয়, নন পোলারাইজড ক্যাপাসিটার কোনটাকে বলা হয়। এখন আমার সাথে দেখতে পাচ্ছেন দুইটা ক্যাপাসিটার আছে। একটা দেখতে পাচ্ছেন একদম ছোট ক্যাপাসিটার, এই যে এটা, এবং কি আরেকটা হচ্ছে এটা ক্যাপাসিটার। এটা একটা ক্যাপাসিটার, এটা ব্যবহার করা হয় বাসাবাড়ির সিলিং ফ্যানে। এটা দেখতে পাচ্ছেন three point five U F capacitor, তিনশো পঞ্চাশ ভোল্ট দেখতে পাচ্ছেন, এসি লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা ক্যাপাসিটার আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আর একটা ছোট ক্যাপাসিটার নিয়েছি আমি। আমার সাথে এখন এরকম বড় ক্যাপাসিটার নাই, তার জন্য আমি ছোটই নিয়েছি। এখন আমি এটাকে দেখাবো এটা এটা কি ক্যাপাসিটার আর ওইটা কি ক্যাপাসিটার ছিল। এটা হচ্ছে আমাদের পোলারাইজড ক্যাপাসিটার, ঠিক আছে। তো পোলারাইজড ক্যাপাসিটার কিভাবে চিনব? যেসব ক্যাপাসিটারের পজিটিভ যেসব ক্যাপাসিটারের পজিটিভ এবং কি নেগেটিভ আছে তাকে পোলারাইজড ক্যাপাসিটার বলা হয়। যেমন এটা আমাদের পজিটিভ নেগেটিভ প্রান্ত আছে, এটাকে পোলারাইজড ক্যাপাসিটার বলা হয়। পোলারাইজড ক্যাপাসিটার কোথায় ব্যবহার করা হয়, নন পোলারাইজড ক্যাপাসিটার কোথায় ব্যবহার করা হয়? এবার দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা সাদা দাগ দেওয়া আছে, তার মাঝে আবার একটা কালো দাগ আছে, এটা হচ্ছে আমাদের নেগেটিভ প্রান্ত, আর এই কালো অংশটা হচ্ছে আমাদের পজিটিভ। তো আমাদের সাদা দাগের সোজা যেটা আছে পেন, এটা নেগেটিভ, আর অপর প্রান্তেরটা হচ্ছে পজিটিভ। এটাকে পোলারাইজড ক্যাপাসিটার বলা হয়। দেখতে পারলেন, এটা আমাদের পজিটিভ নেগেটিভ আছে, এটাকে পোলারাইজড ক্যাপাসিটার বলা হয়। আর যেটাতে পজিটিভ নেগেটিভ মার্ক থাকে না, আমরা যেভাবে খুশি ঠিক ওইভাবে ব্যবহার করতে পারি, ওইটাকে বলা হয় নন পোলারাইজড ক্যাপাসিটার। তো আমাদের নন পোলারাইজড ক্যাপাসিটার, এটা নন পোলারাইজড, তবে এটা এসির ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন বাসাবাড়ির ফ্যান, মোটর, এটা ফ্যানের জন্য, মোটরের জন্য ক্যাপাসিটার ব্যবহার করা হয়। আমাদের ক্যাপাসিটার একটি গুরুত্বপূর্ণ পার্টস, এটা ছাড়া আমাদের কোন প্রোডাক্টই, কোনো ইলেকট্রিক পণ্যই কার্যকর করা যায় না, বিশেষ করে ফ্যান, মোটর ক্যাপাসিটার লাগিয়ে। এখান থেকে পাচ্ছেন এটা হচ্ছে নন পোলারাইজড ক্যাপাসিটার, পোলারাইজড ক্যাপাসিটার, ওটা ছিল নন পোলারাইজড। এটা আমাদের ডিসির ক্ষেত্রে ব্যবহার করা হয় বেশিরভাগ, ডিসিতেও নন পোলারাইজড ক্যাপাসিটার ব্যবহার করা হয়, তবে পোলারাইজড ক্যাপাসিটারটা তুলনামূলক অনেক বেশি ব্যবহার করা হয়। এই যে দেখতে পাচ্ছেন পঁচিশ ভোল্ট দুই হাজার দুইশো ইউএফ ক্যাপাসিটার, তবে এটা ডিসির জন্য ব্যবহার করা হয়েছে। আর এটা ব্যবহার করা হয়েছে আমাদের সিলিং ফ্যানের জন্য, এসির জন্য থ্রি পয়েন্ট ফাইভ ইউএফ তিনশো পঞ্চাশ ভোল্ট।
এখন আমাদের পোলারাইজড ক্যাপাসিটার তো চিনতে পারলেন এবং নন পোলারাইজড ক্যাপাসিটারও দেখালাম। যদি আপনাদের ক্যাপাসিটার কত প্রকার, কি কি, কত ধরনের ক্যাপাসিটার আছে সম্পূর্ণ বিষয় জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি কমেন্টের ভিত্তি অনুযায়ী আবারও ভিডিও নিয়ে আসবো। ক্যাপাসিটার কত প্রকার, কি কি, ক্যাপাসিটার কেন ব্যবহার করা হয়, ক্যাপাসিটার কিভাবে কাজ করে, সম্পূর্ণ ভিডিও নিয়ে আসবো আরও। যদি আপনারা দেখতে চান বা জানতে চান ক্যাপাসিটার সম্পর্কে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।